হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি MASHAAL ক্যাটালগের আরও একটি চমৎকার নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। এখানে আনলিমিটেড ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন এবং প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। ভিডিওটা হয়তো বা একটু লেন্দি হবে। যারা হচ্ছে প্রিমিয়াম কটন কাপড় চাচ্ছেন অবভিয়াসলি তারা স্কিপ করবেন না। ফার্স্ট অফ অল হচ্ছে একদম লাইট কালারটা দিয়ে স্টার্ট করবে, এই কালারটা একটু খোলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। একেবারে নতুন আর আপডেটেড ডিজাইনগুলো চোখ জুড়িয়ে যাবে আজকে আপনাদের। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে। তো আমি দেরি না করে চলেন শুরু করতেছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, এত দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে। আর কাপড়ের শাইনিংটা দেখেন, এগুলো হচ্ছে প্রিমিয়াম MASHAAL-এর ড্রেস। তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে অনেক ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিবে ড্রেসগুলো, একেবারে নতুন ডিজাইনের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, এত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, ওয়াও চমৎকার একটি ডিজাইন। এবং হাতার কাপড়ের মধ্যেও কিন্তু সামনে একটি সুন্দর প্যানেলের মধ্যে গর্জিয়াস একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো এটার যে ক্যাটালগটা আছে প্রত্যেকটি ড্রেসের সাথেই কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। আমি এখানে যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাতে হবে ক্যাটালগুলো দেখাচ্ছি না। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়। অনেক ড্রেস আছে জামার কাপড়টা ভালো হলে সালোয়ারের কাপড়গুলো নর্মাল থাকে। বিশেষ করে আজকের যে রেঞ্জটা আমরা দিব এই রেঞ্জের কাপড়গুলোর সাথে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মালি হয়, বাট এটার মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি আপনারা পাবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা দুটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কতটা সুন্দরভাবে কাজগুলি করা আছে, এত চমৎকার। তো অনেকগুলো ডিজাইন আছে, আমি এক এক করে সবগুলো ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে আপনি সরাসরি পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতেও সেল করি। এই ড্রেসগুলো যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আটটি বান্ডেল, এক বান্ডেল হচ্ছে আট পিস থাকবে, আটটি কালার আটটি ডিজাইন আপনারা পাবেন। তো এক বান্ডেল নিলে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে। এবং আজকের এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে আপনারা পাকিস্তানি প্রিমিয়াম MASHAAL ব্র্যান্ডের একেবারে নতুন আপডেট একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। তো এই কালারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন আপনার, এত চমৎকার কালার থেকে শুরু করে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা আপনার এক্সট্রাভাবে পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেসের সাথে হাতার কাপড়গুলি এবং হচ্ছে কামিজের যে কাপড়গুলি আছে, আমরা যেহেতু বেসিক্যালি আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি নেওয়ার পরে আপনার মতো করে ড্রেসটা মেক করতে পারেন। আপনারা জানেন নিজের মতো করে যখন একটি ড্রেস মেক করবেন তখন সেটার কিন্তু যে আউটলুকটা আছে অন্যান্য ড্রেসের তুলনায় একটু বেশি ব্রাইট লাগবে এবং বেশি গর্জিয়াস করে তুলবে আপনাকে। সো এখন হচ্ছে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি ম্যাজেন্টা কালারের মধ্যে। সো দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দর, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নেকে থাকবে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। কাজের স্টিচগুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনালি পাকিস্তানি শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি। আর এটার যে ব্যাক পার্টটা আছে, এই যেটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যেই ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দর, কতটা দুর্দান্তভাবে ডিজাইন করা আছে, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটি কালার। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে সরাসরি শপে এসে পারচেস করতে পারবেন। শপের অ্যাড্রেসটা আমি একটু আগেই আপনাদেরকে বলে দিয়েছিলাম, প্লাস হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে দেখেও আপনারা সরাসরি চলে এসে পারচেস করতে পারবেন। যারা হচ্ছে ঈদের এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন, বিশেষ করে হোলসেলার যেই আপুরা আছেন, আপনারা হচ্ছে ঈদের কালেকশন কিন্তু অলমোস্ট কিছু কিছু ডিজাইন, অনেক ডিজাইন চলে এসেছে। আমাদের অনেক ডিজাইন আছে যেগুলো এখন আমরা ভিডিও মেক করতে পারি নাই, অনেকগুলো ডিজাইন চলে এসেছে একসাথে। তো আপনারা হচ্ছে আমাদের চাঁদনী চক শোরুমও যেতে পারেন, অথবা হচ্ছে আমাদের ধানমন্ডিতে চলে আসলে বেশি বেটার হবে আপনাদের জন্য, ধানমন্ডি থেকে এসে পাইকারিতে নিতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা দারুণ স্টাইলে করা আছে, এটা কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ টাকা প্রিমিয়াম MASHAAL ব্র্যান্ডের একেবারে নতুন ক্যাটালগের থ্রি পিস। টোটালি হচ্ছে আটটি ডিফারেন্ট ডিজাইন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটি ডিজাইনে কিন্তু খুবই সুন্দর, সবার গায়ে মানাবে এই কালারগুলি। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু কাজ করা থাকবে। রাইট now এটা যেই ওড়না সালোয়ার সেটা দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের কাপড়টা একদমই হচ্ছে পিওর কটনের ভিতরে পাচ্ছেন। আর কামিজের যে কাপড়টা আছে সেটা হচ্ছে সফট কটনের ভিতরে। কটনের ভিতরে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। তো যারা হচ্ছে কমফোর্টেবল কটন কাপড় চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন, এগুলো খুবই ভালো হবে, অনেক কমফোর্টেবল হবে। আর যারা হচ্ছে একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর সুতি কাপড় নিতে চাচ্ছেন তারা শুধুমাত্র প্রিন্টেড ড্রেসগুলি পাবেন, because হচ্ছে এখন নতুন যে কাপড়গুলো আছে সেগুলো হচ্ছে খুবই গ্লেজি এবং খুবই শাইনি কাপড় আসে। যখন আপনি ধরবেন আপনার কাছে মনে হবে একটু সিল্কি টাইপসের, বাট এই কাপড়গুলো খুবই কটন, একদমই কটন টাইপসের কাপড়, যেটা পরতে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো আমরা এক এক করে এখানে যে যতগুলো ডিজাইন ছিল, যে ক্যাটালগুলি দেখতে পাচ্ছেন, সবগুলো ক্যাটালগের ড্রেসে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।